এই দৃশ্যটা একবার দেখুন।
Oh my God! What do you have to say?
আমেরিকার একটা শহরে ছোট্ট একটা বাড়িতে কয়েকজন বন্ধু বান্ধব কোনো এক বিশেষ উপলক্ষে আনন্দ আয়োজন করছিল, যেখানে তাদের এক বন্ধুর কথায় প্রত্যেকে একটা খেলায় মেতে ওঠে। কিন্তু খেলাটা যে অবশেষে এই মেয়েটার জন্য প্রাণঘাতী হয়ে উঠবে এটা কেউ বুঝতে পারেনি। যারা এখনো বুঝতে পারেননি তাদেরকে বলি, এখানে মেয়েটা যখন তার বন্ধুদের সাথে বাজি ধরে একসাথে তিনটা কাপকেক মুখের ভেতরে ঠুসে ঠুসে ভরতে শুরু করেছিল, তখন সেও কিচ্ছু বুঝতে পারেনি। কিন্তু যখন সেটা তার শ্বাসনালীতে গিয়ে আটকে যায়, তখন সে কাউকে কিছু বলতেও পারেনি। সে শুধু বড় বড় চোখ করে তাদেরকে ইশারা দিতে থাকে যে সে নিঃশ্বাস নিতে পারছে না, তার গলায় কিছু একটা আটকে গিয়েছে। অবশ্য শুরুর দিকে তার বন্ধুরা বিষয়টা বুঝতে পারছিল না, কিন্তু কিছুটা সময় যাওয়ার পর বাকিরা বুঝে যায় যে এখানে অবশ্যই কোনো বড় ক্ষতি হতে চলেছে। আর হ্যাঁ, এখানে চলে আসে সিদ্ধান্ত নেওয়ার একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ মেয়েটার বাঁচা মরা এবার তার বন্ধুদের সিদ্ধান্তের ওপর। তাহলে চলুন বিষয়টাকে সহজ করার জন্য আপনাদের সামনে আমি তিনটা সিদ্ধান্ত তুলে ধরি। আপনারা বাছাই করবেন যে কোনটা এই মেয়ের জীবন বাঁচাতে কাজে আসতে পারে। নম্বর এক, তার মুখে মুখ দিয়ে ফোর্সলি শ্বাস প্রশ্বাস চালানোর চেষ্টা করবেন। নম্বর দুই, তার পেছনের দিকে গিয়ে বুকের নিচের অংশে হাত দিয়ে জোরে জোরে চাপ দেবেন। নাকি নাম্বার তিন, তাকে সামনের দিকে ঝুঁকিয়ে তার পিঠে সজোরে আঘাত করতে থাকবেন। এখন আপনার সিদ্ধান্তের ওপর সবকিছু। কোন অপশনটা বেছে নেবেন আপনি? যেখানে আপনাকে আমি আবারও কিছু তথ্য রিপিট করে জানাচ্ছি। প্রত্যেকটা মানুষের গলার একটা নির্দিষ্ট জায়গায় খাদ্যনালী এবং ফুসফুসের দ্বার একসাথে এসে যুক্ত হয়, কিন্তু সেই দুইটা ফাংশনালভাবে একটা বিশেষ ঢাকনা দ্বারা সেপারেট হয়ে থাকে, যেটা খাদ্য গ্রহণের সময় এবং নিঃশ্বাস নেওয়ার সময়টাতে এক সুবিন্যস্ত পদ্ধতিতে কাজ করে। কিন্তু কোনোভাবে যদি এই টাইমিংয়ে কিছুটা পরিমাণে গরমিল হয়, তাহলে হয়ে যেতে পারে এক বড় দুর্ঘটনা, যেমনটা হয়েছে এই মেয়েটার সাথে। মেয়েটার শ্বাসনালীর ঠিক মাঝখানে খাবারটা আটকে গিয়েছে, যার কারণে তার শ্বাস প্রশ্বাস ভেতরেও আসছে না, বাইরেও বের হতে পারছে না। আর এভাবে যদি শ্বাস রুদ্ধ হয়ে বেশিক্ষণ সময় চলে যায়, তাহলে মেয়েটা আর জীবিত ফিরতেই পারবে না। কিছুক্ষণের মধ্যেই তার শরীরের নির্দিষ্ট পরিমাণের অক্সিজেনের অভাবের কারণে সবকিছু থমকে যেতে শুরু করবে। চার থেকে ছয় মিনিটের মাথায় তার ব্রেন সেলগুলো ধীরে ধীরে মারা যেতে শুরু করবে, আর তারপর মৃত্যু। তাই আপনার সিদ্ধান্ত বেছে নিন, অপশন এক নাকি দুই নাকি তিন। আপনি যদি অপশন এক বেছে নিয়ে থাকেন, তাহলে বিষয়টা আমি এক্সপ্লেন করি। আপনার এটা মনে রাখতে হবে যে সে কিন্তু পানিতে ডুবে যায়নি, তার শ্বাসনালীতে খাবারের একটা বড় টুকরো আটকে গিয়েছে, যেটা তার শ্বাসনালী ব্লক করে ফেলেছে। আর সেখানে যদি আপনি তাকে চিৎ করে শুইয়ে তার মুখে ফোর্সলি বায়ু চলাচল করার চেষ্টা করেন, তার মুখে জোরে জোরে বাতাস দেন, তাহলে এতে কোনো প্রকার লাভ হবে না, কারণ তার ভেতরে ফুসফুসের চাপের মাধ্যমে যেহেতু সেই খাবারের টুকরোটা বাইরে বের হতে পারছে না, তো সেখানে আপনার বাইরে থেকে ভেতরের ফোর্স দেওয়ার কারণে খাবারটা আরও ভেতরে চলে যাবে। তাই আপনি যদি অপশন এক বেছে নিয়ে থাকেন তাহলে এটা আপনার সব থেকে বড় ভুল ডিসিশন ছিল। এখন আপনার কাছে রইল অপশন দুই আর তিন, আর এই দুইটার মধ্যে যদি আপনি অপশন তিন বেছে থাকেন তাহলে বলে রাখি এবারও আপনি ভুল করছেন, কারণ অপশন তিন অনুযায়ী আপনি যদি তাকে সামনের দিকে ঝুঁকিয়ে তার পিঠে বারবার আঘাত করেন তাহলে সেই ভাইব্রেশনের কারণে তার ফুসফুসে আটকে থাকা খাবার বাইরের দিকে নয় বরং উল্টো ভেতরের দিকেই চলে যাবে, যেটা তার মৃত্যু ঝুঁকিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। তাহলে এখন প্রশ্ন হলো আপনি কি করতে পারেন, তাই তো? আপনার কাছে এখন বাকি আছে অপশন দুই, আর আপনি যদি এটা বাছাই করে থাকেন তাহলে কংগ্রেচুলেশনস, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যেটা করবেন সেটা হলো সবার প্রথমে ভিকটিমের পেছনে চলে যাবেন এবং নিজের দুই হাত তার সামনের দিকের বুকের নিচের অংশে চেপে ধরে বারবার চাপ দেবেন, আর শরীরের যত শক্তি দিয়ে পারেন সেটা করবেন, যার মাধ্যমে ফুসফুসের মধ্যে আটকে থাকা বায়ু, জমে থাকা বায়ু বাইরের দিকে বের হওয়ার জন্য আগের তুলনায় কয়েক গুণ বেশি পরিমাণে শক্তি প্রয়োগ করবে, যার ফলে একসময় তার ফুসফুসের রাস্তায় আটকে থাকা সেই খাবারটা একদম শ্যাম্পেনের ছিপির মতো বের হয়ে আসবে। আপনি কল্পনাও করতে পারবেন না এর মাধ্যমে তার ফুসফুসে সেই চলাচলের রাস্তাটা কি পরিমাণে চাপের মধ্যে থাকে। আর যদি কপাল ভালো থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এটা সাকসেসফুল হয়। এই যাত্রায় মেয়েটার কপাল খুবই ভালো ছিল, কারণ তার বন্ধুদের মধ্যে একজন মেডিকেল লাইনে পড়াশোনা করছিল, তাই সেখানে সে জানতো এই পরিস্থিতিতে তাদের কি করা উচিত, সে ওখানে ওটাই করে, যার কারণে অবশেষে মেয়েটা প্রাথমিক চিকিৎসার মাধ্যমেই রেহাই পেয়ে যায়। তো আজকের এই বিষয়টা থেকে আমরা কি শিক্ষা পেলাম? অবশ্যই প্রথমত আমরা এটা জানতে পারলাম এমন পরিস্থিতিতে কোন বিষয়টা আমাদের কাজে আসতে পারে। তারপর যে বিষয়টা আমাদের সব থেকে বেশি মাথায় রাখা দরকার সেটা হলো কখনো কোনো কিছু ছোট করে দেখতে নেই, কারণ দেখলেন তো ছোট্ট একটা খাবারের টুকরো যেটা নাকি খেলার ছলে তার একটা বাজি ধরে তাড়াহুড়া করে খেতে চলেছিল, সেটার মাধ্যমে আজকে মেয়েটার জীবন চলে যেতে পারত। তো এই সকল ক্ষেত্রে সবসময় সাবধান থাকবেন। আর আজকের এই ইনফরমেশন যদি সামান্য পরিমাণেও আপনার দরকারি মনে হয়ে থাকে তাহলে শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর ভিডিওটা আপনার টাইমলাইনেও পোস্ট করে রাখতে পারেন। আমার উপস্থাপনায় ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, আর নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের সাথেই থাকুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।